আলমগীর রেন্সের এই সুন্দর সুন্দর গরু এখন কিন্তু ঢাকার বোর্ড বাজারে। আপনারা আসবেন, দেখবেন, নিশ্চয় আপনাদের পছন্দ হবে।
আমাদের গরুগুলো প্রাকৃতিকভাবে লালন পালন করা, যার কারণেই দেখতেই পাচ্ছেন আপনারা আমাদের গরুগুলো সুস্থ এবং সুঠাম দেহের অধিকারী। এইরকম সুস্থ সুন্দর গরুগুলো ক্রয় করতে অবশ্যই আপনারা আমাদের রিটেল সেন্টার ভিজিট করবেন।
ভাই, কাস্টমার তো আসবে, গরু দেখবে, ইনশাল্লাহ পছন্দও হবে, কিন্তু গরুগুলোর দর দাম কেমন হবে? বেশি হবে না কম হবে?
আমাদের দর বেশিও হবে না, কমও হবে না, যারাই আসবেন সবাই সাশ্রয়ী মূল্যে গরু নিতে পারবেন।
আচ্ছা, বাহ, খুশি হয়ে গেলাম।
আসুন, দেখুন, পছন্দ হবে ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, কোরবানির গরু, গরুর খামার, ভালো মানের গরু, ভালো দামের গরু, এই কোরবানির জন্য আপনারা অনেক উৎকণ্ঠায় থাকেন যে কোথায় থেকে ভালো গরু পাবেন। রিপন ভাই, আপনি একটু জানাবেন। জি বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গাজীপুর বোর্ডবাজার এলাকায় আলমগীর রেন্সের রিটেল সেন্টারে। আপনারা জানেন যে আলমগীর রেন্স একেবারে খোলামেলা পরিবেশে উন্মুক্তভাবে গরু লালন পালন করে, ঘাস খাইয়ে মূলত গরুগুলোকে লালন পালন করে। বেশ চমৎকার একটা পরিবেশে, আধুনিক এবং প্রাকৃতিক পরিবেশের সমন্বয়ে এই গরুগুলো কিন্তু বড় করে আলমগীর রেন্স। সেই সুদূর রংপুরের অক্স ক্যাম্পাসে বড় হয় এবং এই ঢাকার রিটেল সেন্টারগুলোতে এনে সাধারণ মানুষের জন্য এই কোরবানি উপলক্ষে হাতে তুলে দেন। আজকে এই রিটেল সেন্টার একটু ঘুরবো, যে গরুগুলো এসেছে সেই গরুগুলো কেমন দামে, বিশেষ করে কোনো ধামাকা অফারে বিক্রি হচ্ছে কিনা সেই বিষয়গুলো জানানোর চেষ্টা করব। আসুন ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রিপন ভাই, কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
একটু জানতেই চাচ্ছি, খুব সুন্দর করে ডিসপ্লেতে সাজিয়েছেন, নিশ্চয়ই কোরবানি উপলক্ষে ক্রেতারা দেখছে নাকি?
হ্যাঁ দেখছেন অলরেডি বিক্রি হয়ে গিয়েছে সবগুলো, সবগুলো একসাথে।
সব সব আলহামদুলিল্লাহ সবগুলো সোল্ড, এজন্য কি ডিসপ্লেতে?
হ্যাঁ সবগুলো। হ্যাঁ ডিসপ্লেতে একটা এক পড়াচ্ছিলাম, এখন নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগছে। চলে এলাম আপনাদের এই রিটেল সেন্টারে, আমরা একটু ভেতরে যাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই চলেন।
মাশাআল্লাহ, ভালো লাগছে। যেটাই দেখছি আসলে চোখ ফেরানো যাচ্ছে না। ঠিকই আছে, আলমগীর রেন্সের গরু মানেই সুন্দর গরু। একটু জানতেই চাচ্ছি যে আপনাদের কত সংখ্যক গরু নিয়ে ঈদের জন্য প্রস্তুতি নিয়েছিলেন?
আমরা টোটাল এক হাজার গরু নিয়ে এবার প্রস্তুতি নিয়েছিলাম, এক হাজার টার্গেট ছিল আমাদের।
আচ্ছা, এই রিটেল সেন্টারে কতগুলো এনেছেন বা কি অবস্থা একটু যদি।
আমাদের রিটেল সেন্টারে এখন প্রায় অলমোস্ট সাড়ে তিনশো মতো গরু রয়েছে, আর যার ভিতরে ম্যাক্সিমাম গরু বিক্রি হয়ে গেছে আপনার ধরে নেন প্রায় দেড়শোর বেশি গরু বিক্রি হয়ে গিয়েছে, এখন দুইশোর মতন আনসোল্ড আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো সব কি শাহিওয়াল?
শাহিওয়াল আছে, নেপালি আছে, পাকড়া আছে, আপনার মিরকাদিম হাসা রয়েছে, মহিষ রয়েছে, বলদ রয়েছে, সব আছে।
আচ্ছা, মানে এই আলমগীর রেন্সে এলে ক্রেতাকে ফিরে যেতে হবে না, সবকিছুই আছে।
ফিরে যেতে হবে না, সব কিছুই আছে।
ভালো লাগছে। তো একটু জানতেই চাচ্ছি যে এই গরুগুলোর ওজন কত থেকে কতর মধ্যে
আমার কাছে সাড়ে তিনশো কেজি থেকে একদম আটশো কেজি পর্যন্ত গরুগুলো রয়েছে আমাদের এই রিটেল সেন্টারে, এবং এর থেকেও বড় গরুগুলো রয়েছে আমাদের বসিলা রিটেল সেন্টারে রয়েছে।
আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের রিটেল সেন্টার দুটো।
না, আমাদের টোটাল রিটেল সেন্টার ঢাকার ভিতরে তিনটি,
আচ্ছা, এই বোর্ড বাজারে একটা, ও বসিলাতে দুইটা।
বসিলাতে আছে দুইটা, দুইটা
আচ্ছা আচ্ছা, ওখান থেকেও ঢাকার মানুষ গরু সংগ্রহ করতে পারবে।
গরু সংগ্রহ করছে। হ্যাঁ,
একটু জানতে ইচ্ছে হচ্ছে যে এখন পর্যন্ত টোটাল আপনাদের কত গরু বিক্রি হয়েছে?
আমাদের অলমোস্ট ফর্টি ফাইভ পার্সেন্ট বিক্রি হয়ে গিয়েছে, মানে টোটাল আলমগীর রেঞ্জ থেকে আর কি।
আচ্ছা, এগুলো কি সব ঢাকার ক্রেতা নাকি অন্য জায়গার?
ঢাকার চিটাগং থেকেও অনেক গরু নিয়েছে আমাদের কাছ থেকে। অনেক খামারিরাও আপনারা জানবেন যে আমাদের ox campus, Rangpur ox campus থেকেও অনেক খামারিরাও কিন্তু গরু সংগ্রহ করেছে, ইভেন এখনো করছে,
আচ্ছা, তো আপনারা তো অক্স ক্যাম্পাস থেকেও তো গরু বিক্রি হচ্ছে, এখানে নিয়ে আসার মূলত কারণটা কি?
বিক্রি হচ্ছে। হ্যাঁ, এখানে নিয়ে আসার মূল কারণ হচ্ছে আমরা তো ঢাকার মানুষদেরকেও আমরা স্বাদটা দিতে চাই আলমগীর র্যাঞ্চের যে আমাদের যে প্রোডাক্টটা, যে মিট কোয়ালিটিটা, সেটা স্বাদ ঢাকার মানুষও পাক, ঢাকাতে নিয়ে আসা।
জি, এই জন্যই ঢাকাতে নিয়ে আসা। আপনাদের লালন পালন পদ্ধতি যদি আমি নিজে জানি, কিন্তু আপনি যদি দর্শকদের আবারও বলতেন, মানে কি খাওয়াতেন, কিভাবে লালন পালন করতেন?
আপনি তো আমাদের অক্স ক্যাম্পাসে গিয়েছেন, মূলত আমাদের মূল বেসটাই হচ্ছে অক্স ক্যাম্পাসের উপরে।
জি
তো অক্স ক্যাম্পাসে আমরা যেভাবে পালন করছি, আমাদের টোটালটা কিন্তু প্রায় এক হাজার বিঘার উপরে আমাদের পুরো প্রজেক্টটা। সেখানে কিন্তু আমাদের ঘাসটা নিজেদের পর্যাপ্ত পরিমাণ ঘাস রয়েছে, সাইলেজটা আমরা নিজেরা বানাচ্ছি, এবং দানাদারটা কিন্তু র দানাদারটা কিনে আমরা কোনো ভুসি কিনছি না বাইরে থেকে, কোনো কিছু।
জি জি জি
ভুসিটার ভিতরে দেখা যায় যে কিছু পরিমাণ হলো একটা আশঙ্কা থাকে যে কোয়ালিটিতে, তো এই জন্য আমরা পুরো র দানাদারটা কিনে তারপর এটা ক্র্যাশ করে খাওয়াচ্ছি।
জি
তো এই যে খাদ্য প্রক্রিয়াটা আমাদের কিন্তু পুরো একদম সুস্বাস্থ্যকর খাদ্য প্রক্রিয়া এবং আমাদের নিজেদের খাদ্য প্রক্রিয়া, ঠিক আছে?
আচ্ছা, এই জন্য গরুগুলোর আশা আশা করা যায় মিট কোয়ালিটি অনেক।
যার কারণে হ্যাঁ, মিট মিট কোয়ালিটি ইনশাল্লাহ আমরা বলবো যে আমাদের মিট কোয়ালিটি অনেক ভালো পাবেন আপনারা।
এবং আপনাদের এই গরুগুলো তো আমি ছোট অবস্থায় দেখে এসেছিলাম যখন আপনারা ছেড়ে লালন পালন করছিলেন, সেগুলোই তো এখানে চলে এসেছে।
ছেড়ে জি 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 হ্যাঁ, সেগুলো এগুলো
মাশাআল্লাহ, দেখার মতো গরু। একটু যদি বলতেন, আমরা মূল বিষয় নিয়ে একটু আলোচনা করতে চাই। এই গরুগুলো আমার দর্শকরা বা ক্রেতারা যদি নিতে চায় সেটা কিভাবে পাবে, লাইভ ওয়েটে না ঠিকায়?
আমরা এবার ছয়শো কেজি পর্যন্ত লাইভ ওয়েটে আসছি।
আচ্ছা, আর ছয়শো প্লাস
ছয়শো প্লাস এগুলো অ্যাকচুয়ালি সৌন্দর্যের উপরে, এগুলো জানেন যে এগুলো বানাতে যে পরিমাণ কষ্ট হয়, ঠিক আছে বিক্রি হবে।
মানে সেগুলো কি ঠিকায় বিক্রি হবে?
হ্যাঁ,
আচ্ছা, ছয়শো কেজি পর্যন্ত তাহলে কি হবে, লাইভ ওয়েটটা কি হবে?
আমরা যেমন আমাদের বিলো ফোর হান্ড্রেড কেজি যেগুলো আছে ওগুলো আমরা চারশো পঁচাত্তর টাকা কেজি লাইভ ওয়েটে দিচ্ছি,
আচ্ছা, বাহ, চারশো কেজি পর্যন্ত চারশো পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা, হ্যাঁ।
আচ্ছা, মাশাআল্লাহ, ভালো।
আর চারশো কেজি থেকে পাঁচশো কেজি পর্যন্ত আমরা দিচ্ছি আপনার পাঁচশো পঁচিশ টাকা,
আচ্ছা, পাঁচশো কেজি পর্যন্ত পাঁচশো পঁচিশ টাকা।
পাঁচশো পঁচিশ টাকা, হ্যাঁ।
আচ্ছা, আর
আর পাঁচশো কেজি থেকে ছয়শো কেজি পর্যন্ত পাঁচশো পঁচাত্তর টাকা,
আচ্ছা আচ্ছা, আর এরপরে হচ্ছে ঠিকাই দরদাম করে নিতে হবে,
এরপর ঠিক আছে, দরদাম করে নিতে হবে এবং সেটাও খুব রিজনেবল প্রাইস।
তাই?
সেটাও যে খুব আহামরি দাম চাইবো, ছয়শো কেজি হয়ে গেছে সুন্দর হয়ে গেছে বিদায় যে আমরা লাখ লাখ টাকা দাম চাইবো ওরকমের না, একটা রিজনেবল প্রাইস, সবাই গরু নিতে পারবে ইনশাল্লাহ।
বাহ, খুশি হয়ে গেলাম, ভালো লাগলো। তবে এই রেটটা কি ফিক্সড নাকি একটু কমানোর কোনো সুযোগ আছে ভাই?
না, লাইভ ওয়েটে আমরা গিয়েছি, আর আমার যে কোয়ালিটি এটাতে অ্যাকচুয়ালি লাইভ ওয়েটে যাওয়াটাই খুব কষ্টসাধ্য।
আচ্ছা জি,
তাও আমাদের ক্রেতাদেরকে ক্রেতাদের উপর লক্ষ্য রেখে তারা যেন সবাই আমাদের গরুগুলো নিতে চায়।
আচ্ছা
অ্যাকচুয়ালি আমাদের কিন্তু অনেক নক আসে আমাদের ফেসবুক পেজে, আমাদের ওয়েবসাইটে, সবাই গরু নিতে চায়।
জি জি,
তো তারা যাতে সহজে নিতে পারে তাই এর জন্য কিন্তু আমরা লাইভ ওয়েটে এসেছি। কিন্তু তারপর আর কোনো কিছু করা সম্ভব হয় না।
আচ্ছা
অ্যাকচুয়ালি লাইভ ওয়েটে আসাটাই আমাদের জন্য খুব কষ্টকর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না মানে ঢাকার মানুষ কোনো ধামাকা অফার বা কোনো বিশেষ কিছু পাবে কিনা, এইরকম কোনো অফার আছে কিনা?
এরকমের অফার বলতে কি, আমার গরুগুলো হচ্ছে মাশাআল্লাহ আপনি দেখেছেন যেভাবে কালচার করি, এরকম সুন্দর সুন্দর গরুগুলো নিয়ে আলমগীর রেঞ্জ যে লাইভ ওয়েট আসছে, এটাই অনেক বড় ধামাকা।
জি, আচ্ছা আচ্ছা। তো লাইভ ওয়েট তো আমরা জানলাম যে গরুগুলো ঠিকাই।
জি জি
আমি তো মহিষ দেখলাম, বলদ দেখলাম, তারপর সুঠামদের শাহিওয়ালগুলো দেখলাম, যেগুলো, এগুলো কি মহিষ বলদ, এগুলো কি ঠিকায় না লাইভ ওয়েট?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সবগুলো ঠিক আছে।
সব ঠিকায়।
হ্যাঁ
আমরা একটু দর্শকদের একটু নমুনার জন্য কিছু দাম দরদাম জানাতে পারবো?
হ্যাঁ, যেমন আমার পাশে এই যে সুন্দর গরুটা আছে, এটা দেখতে পারেন।
এটা কি লাইভ ওয়েটে না ঠিকাই?
না, এটা ঠিক আছে, এটা এখন বর্তমানে সাতশো কেজি প্লাস রয়েছে, সাতশো কেজি প্লাস মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন সাতশো কেজি প্লাস।
আচ্ছা আচ্ছা, সাতশো কেজি প্লাস। আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটা এখন বর্তমানে আট দাঁত, আট দাঁত।
আট দাঁত। আচ্ছা, এটা চাওয়া দাম কেমন যদি একটু জানতে চাই?
এটা আমাদের চাওয়ার দাম অ্যাকচুয়ালি সাড়ে পাঁচ লাখ টাকা চাচ্ছি, সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ নাকি আর একটু কম হবে ভাই?
হ্যাঁ, ক্রেতারা আসুক, আমি সাতশো কেজি ওজন, তারপর সাড়ে পাঁচ লাখ টাকা চাচ্ছি, ক্রেতারা আসলে অবশ্যই আমরা দরদাম করে কিছু কম হবে।
আচ্ছা, দরদাম করে একটু হবে না?
হ্যাঁ,
ওকে, মাশাল্লাহ, সুন্দর একটা বলদ দেখছি, রেড কালার, লম্বা লম্বা শিং, আবার সুঠাম দেহ।
সুঠাম দেহের
বলদ সাধারণত সুঠাম দেহের একটু চোখে কমই পড়ে।
বলদের, হ্যাঁ সুঠাম দেহ হতে হবে, আর বলদের বৈশিষ্ট্য থাকতে হবে, ওর হাইটটা ভালো থাকতে হবে। হাইটটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব হাইট।
হাইটটা হাইটটা আপনাদের এখানে বলদ কতগুলো আছে?
আমার বোর্ডবাজার রিটেল সেন্টারে এখন চারটা বলদ রয়েছে।
কেন আপনার আলমগীর রেঞ্জ অক্স ক্যাম্পাসে তো আমি অনেকগুলো বলদ দেখেছিলাম, সেগুলো কই?
অ্যাকচুয়ালি সবগুলো বিক্রি হয়ে গিয়েছে,
আলহামদুলিল্লাহ সব বিক্রি, মাত্র চারটা আছে।
সব বিক্রি হয়ে গেছে। এখন বোর্ডবাজারে আছে চারটা এবং আমাদের বসিলাতে তিনটা বলদ রয়েছে, এই টোটাল সাতটা বলদ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ওজন কত থেকে কতর মধ্যে আছে আনুমানিক?
আমাদের বলদ গরু সবগুলো ছয়শো কেজি প্লাস, ছয়শো থেকে সাড়ে সাতশো কেজি পর্যন্ত আছে।
আচ্ছা, যদি একটু সুনির্দিষ্ট করে জানতেই চাই, যেহেতু দরদাম করে গরু কিনবে আমার ক্রেতারা, এটা কেমন দাম হলে বেচা কেনার চিন্তা ভাবনা?
অ্যাকচুয়ালি এটা আমরা দাম চাচ্ছি চার লাখ আশি হাজার টাকা।
আচ্ছা, আর বেচা কেনা?
এটা বেচা কেনা হয়ে যাবে, খুবই না চারে যাবে না, তবে
হ্যাঁ, কি চার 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 দশ ভাই হয়ে যাবে মনে হয় না এরকম?
হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক অনুমানে বলেছি, আপনারা আসবেন দেখে শুনে দরদাম করে নিয়ে নেবেন। চলেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর সুঠামদের মহিষ দেখছি। বিশেষ করে আহ কি বড় শিং, লম্বা শিং অ্যালবিনো এবং আ গো হাতির মতো মহিষ।
হ্যাঁ,
হ্যাঁ, মহিষ কতগুলো আছে এখন?
আমাদের বোর্ড বাজারে মোট এখন ছয়টা মহিষ রয়েছে এবং চার জাতের মহিষ রয়েছে।
আচ্ছা, এগুলো ও চার জাতের, কি কি জাত?
চার জাতের অ্যালবিনো মহিষ রয়েছে, আমাদের নীলিরাবি রয়েছে, মুর্রা জাতের মহিষ রয়েছে এবং জাফরাবাদী মহিষও আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, এগুলো ওজন কেমন কি হয়েছে?
এগুলো এখন আমার কাছে যেগুলো আছে সাড়ে পাঁচশো কেজি থেকে শুরু করে একদম এক টনের কাছাকাছি আর কি।
আচ্ছা, এগুলো ক্রেতারা কিভাবে নিতে পারবে, লাইভ ওয়েটে নাকি ঠিকাই?
না, এগুলো ঠিক আছে অ্যাকচুয়ালি।
ঠিকাই।
হ্যাঁ,
কত থেকে কত দামের একটা ধারণা দিবেন?
আমাদের কাছে মহিষ যেগুলো আছে আপনার চার লাখ টাকা থেকে শুরু করে আট লাখ টাকা পর্যন্ত মহিষ রয়েছে।
চার থেকে আট লাখ এখানেই।
আট লাখ এখানে
বাহ, সুনির্দিষ্ট করে বললাম না দর্শক, সুনির্দিষ্ট করে বলা যাবে নাকি এসে দেখে শুনে দরদাম করে নেবে?
এসে দেখে শুনে দরদাম করে নিয়ে যেতে পারবে এবং রিজনেবল প্রাইসই রয়েছে।
আচ্ছা,
কারণ মহিষ তো আর আপনি দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু এক্সক্লুসিভ কালেকশন, ঠিক আছে, খুব সুন্দর সুন্দর, এরপর দেশি মহিষ না।
জি জি, তো ভালো লাগছে দর্শক, আপনারা আসবেন, এসে এখানে দেখে শুনে কিন্তু <laughs> নিয়ে নিতে পারবেন। আমার এই শিং ভুলবার নয়। বাহ মাশাআল্লাহ, খুব সুন্দর করে আদর করছেন ভাই, দেখার মতো একটি গরু, শাহিওয়াল, সামনে পিছনে সমান।
দেখার শাহিওয়াল
একটু চামড়া টেনে দেখি, মাশাআল্লাহ চামড়াটাও কিন্তু খুব পাতলা ভাই, দেখি, বাহ বাহ, এটা আমার চোখে লেগেছে গরুটা। আচ্ছা একটু বলবেন এটার ওজন কেমন কি হয়েছে?
এখন সাড়ে ছশো কেজি কম বেশি আছে।
আচ্ছা, প্লাস মাইনাস হবে সাড়ে ছয়শো প্লাস মাইনাস।
হ্যাঁ
এই গরুটা কি ঠিক হয় নাকি লাইভ ওয়েট?
ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা, অর্থাৎ চাইবেন আমরা বা কাস্টমার দরদাম করে নিবে।
হ্যাঁ,
এটা কেমন কি চাওয়া দাম?
এটা আমরা চাচ্ছি চার লাখ তিরিশ হাজার।
চার লাখ তিরিশ।
তিরিশ, সাড়ে চার লাখও না,
তাই না? আর একটু কমিয়ে বলা যায় না মোটামুটি, যাতে
আপনাদের জন্য চার লাখ বিশ। এটা আমাদের চাওয়া দাম, আসবেন আরও করে দেবেন ইনশাল্লাহ, কথা বলার সুযোগ আছে।
চার লাখ বিশ। আচ্ছা, একটু সুযোগ আছে।
হ্যাঁ,
আচ্ছা, চার লক্ষ বিশ। দর্শক, একেবারে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ব্রিডের একটি গরু, খুব সুন্দর চুজ, তার কালার, গলকম্বল, নাভি সবকিছুই আছে, ভালো লাগছে। আসেন, মাশাআল্লাহ, চুজটা দেখে তো মন শান্তি ভাই। এটার এটার ওজন কেমন কি আছে?
এটা এখন ছয়শো সত্তর কেজি কম বেশি আছে।
আচ্ছা, এক বাক্যেই বলি, চাওয়া দাম কেমন কি?
এটা আমাদের চাওয়া দাম সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ নাকি পাঁচ?
সাড়ে পাঁচ লাখ না, পাঁচে যাবে না, তবে আশেপাশে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আশেপাশে। আচ্ছা আসেন দর্শক, আপনাদেরকে একটু জানালাম। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু দেখলাম এবং একটু দরদাম করে সাধারণ মানুষকে এবং নিজেও একটু জানার চেষ্টা করলাম। এবার আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এই গরুগুলো যদি বুকিং দিতে হয় সেটার সিস্টেমটা কি হবে?
এখন বুকিং দেওয়ার সিস্টেমটা খুবই সিম্পল। যারা সরাসরি আমাদের রিটেল সেন্টার আসতে পারছে তারা তো পছন্দ করে জাস্ট বুকিং দিয়ে চলে যাবে এবং ডেলিভারির সময় মেপে বা যেটা লাইভ ওয়েটে যাচ্ছে সেটা মেপে আপনার প্রাইস যা প্রায় দাম আসবে দাম দিয়ে চলে যাবে,
হ্যাঁ, আর যেটাও ঠিক আছে সেটা তো ফিক্স।
সেটা ফিক্সড।
ফিক্স।
ফিক্সড।
হ্যাঁ,
আচ্ছা, ঢাকার দর্শকদের উদ্দেশ্যে বা গাজীপুরের সাধারণ ক্রেতাদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান কিনা?
অ্যাকচুয়ালি আপনারা সবাই জানেন যে আমরা আলমগীর রেন্স কীভাবে আমাদের গরুগুলোর লালন পালন করি।
জি,
আমরা কিন্তু বলে থাকি আমরা ফ্যাটেনিং করি না, আমরা লালন পালন করি, ঠিক আছে?
বাহ, চমৎকার। জি,
আমরা প্রত্যেকটা গরুকে আমাদের একটা অংশ মনে করি, ঠিক আছে? সেভাবে আমরা গরুগুলোকে লালন পালন করি। এবং আপনি যখন আমাদের রিটেল সেন্টার বা আমাদের প্রজেক্টগুলোতে আসবেন, আমাদের গরু দেখলেই আপনার চোখটা জুড়ে যাবে, ওরকমের গরুই আমাদের এখানে আছে।
বাহ
এবং হ্যাঁ, আমাদের প্রাইসটাও আমরা রিজনেবল করার চেষ্টা করেছি, যাতে যারা আলমগীর রেন্স থেকে গরু কেনার জন্য আগ্রহ প্রকাশ করে তারা যেন সবাই আলমগীর রেন্স থেকে গরু কিনতে পারে। এবং ক্রেতাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারাই আমাদের রিটেল সেন্টারে আসবেন কেউ খালি হাতে ফেরত যাবেন না ইনশাল্লাহ,
বাহ, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আবার কথা হবে, দেখা হবে।
ইনশাল্লাহ।
জি জি। দর্শক, আলমগীর রেন্সের এই সুন্দর সুন্দর গরুগুলো নিতে হলে আপনারা সরাসরি আসবেন, এসে দেখবেন, দেখে তারপরে পছন্দ করে আপনার কোরবানির জন্য ক্রয় করবেন। তবে একটি জিনিস বলতেই হয় যে এই গরুগুলো যেভাবে লালন পালন করা হয়েছে, বিশেষ করে ঘাস নির্ভর প্রকৃতির মাঝে খোলামেলাভাবে কিন্তু এই গরুগুলো বড় হয়েছে, যার কারণে এই গরুগুলোর চর্বির পরিমাণ, আমরা যেটা সাধারণত সবাই মনে করি যে বেশি চর্বিওয়ালা গরু পছন্দ করি না, সেগুলো কিন্তু এটাতে পাবেন না। আপনারা আসবেন, দেখে শুনে দরদাম করে এখান থেকে গরুগুলো বুকিং দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। হাফেজ।